প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন থেকে আরম্ভ করে বাংলা, ইতিহাস, ভূগোল এবং জেনারেল নলেজের এবং যে কোনো ধরনের বিষয়ের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? উত্তরটি হলো কেসি নিয়োগী ছিলেন অর্থ কমিশনের চেয়ারম্যান। উত্তরটি হলো কেসি নিয়োগী ছিলেন অর্থ কমিশনের চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, ভারতীয় ইতিহাসে কার রাজত্বকে ভারতের স্বর্ণযুগ বলা হয়? উত্তরটি হলো গুপ্ত সাম্রাজ্যকে। নেক্সট প্রশ্ন, ভারতীয় নবজাগরণের জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতীয় নবজাগরণের জনক বলা হয়েছে। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতীয় নবজাগরণের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কতগুলো শিডিউল আছে? উত্তরটি হলো 12টি শিডিউল আছে ভারতীয় সংবিধানে। উত্তরটি হলো 12টি শিডিউল আছে ভারতীয় সংবিধানে। নেক্সট প্রশ্ন, দিন ইলাহি ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো আকবর ছিলেন দিন ইলাহি ধর্মের প্রবর্তক। উত্তরটি হলো আকবর ছিলেন দিন ই ইলাহি ধর্মের প্রবর্তক। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দেরাদুনে। নেক্সট প্রশ্ন, বিম্বিসারের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো রাজগৃহ ছিল বিম্বিসারের রাজধানীর নাম। উত্তরটি হলো রাজগৃহ ছিল বিম্বিসারের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? উত্তরটি হলো জাঁতি একটি দ্বিতীয় শ্রেণীর লিভারকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো জাঁতি একটি দ্বিতীয় শ্রেণীর লিভার, এটাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে ধরা হয়। নেক্সট প্রশ্ন, কলকাতা শহরকে কে প্রতিষ্ঠা করে থাকেন? উত্তরটি হলো জব চাণক্য কলকাতা শহরকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো জব চাণক্য কলকাতা শহরকে প্রতিষ্ঠা করে। নেক্সট প্রশ্ন, কোনটি বেদান্ত নামে পরিচিত ছিল? উত্তরটি হলো উপনিষদ বেদান্ত নামে পরিচিত ছিল। উত্তরটি হলো উপনিষদ বেদান্ত নামে পরিচিত ছিল। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।